বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস পালন করা হলো জলপাইগুড়িতে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তি রয়েছে জলপাইগুড়ির সানুপাড়া এলাকায়। সেই মূর্তিতে মাল্যদান করে বৃহস্পতিবার শিক্ষক দিবস উদযাপন করলেন জলপাইগুড়ির বিশিষ্টজনেরা। উল্লেখ্য, 2018 সালে সানুপাড়ায় স্থাপিত হয়েছিল ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতির এই আবক্ষ মূর্তি। শিক্ষক দিবস পালন উপলক্ষে সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে মাল্যদান করেন সাহিত্যিক উমেশ শর্মা, কবি পার্থ বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন তারা। বক্তব্য রাখেন উপস্থিত শিক্ষক শিক্ষিকারাও। অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক দিবস উদযাপন কমিটির সম্পাদক গণেশ ঘোষ। অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশিষ্টজনদের সম্মান জানানো হয়। এছাড়া সানুপাড়া, কোরআনীপাড়া, দেউনিয়াপাড়া এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ মেধাবী ছাত্রছাত্রীদের সম্মান জানিয়ে উৎসাহিত করা হয়।
আমি তাকে আহ্বান জানাবো।
5ই সেপ্টেম্বর 2024 আমরা শিক্ষক দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে আজ এই দিনটি উদযাপন করছি।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মর্ময় মূর্তিতে তিনি পুষ্পার্ঘ্য প্রদান করবেন এবং মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন।
জাতীয় পতাকা উদ্বোধনের মধ্যে দিয়ে আমাদের শুভ সূচনা হয়েছে। তারপরে আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেছি।
আজকের উদ্বোধনী সঙ্গীত গাইবেন শ্রেয়সী পোদ্দার।
বিচক্ষণ, তিনি একজন বিচক্ষণ দার্শনিক, শিক্ষাবিদ, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তার জন্মদিন উপলক্ষেই এই শিক্ষক দিবস, তারই অনুমতিক্রমে এই দিনটিকে পালন করি আমরা। আজকের দিনটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন সমাজের শিক্ষক এবং ছাত্রছাত্রীদের কাছে। পিতামাতা যেমন ছাত্রদের, সন্তানদের অত্যন্ত পূজনীয়, শিক্ষকও কিন্তু তেমনি। শিক্ষকের প্রয়োজনীয়তা এই সমাজে অনস্বীকার্য। সেই দায়িত্ব পালন করার গুরুভার যখন আমাদের উপর, শিক্ষকদের উপর, তখন সেই গুরুভার পালন করবার জন্য শিক্ষকদেরও অত্যন্ত সমবেদনা সম্পন্ন, মানবিক, বিচক্ষণ হওয়ার প্রয়োজন। যে পথ আমাদের দেখিয়ে গেছেন বিচক্ষণ দার্শনিক শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তারই পাথেয় অনুসরণ করে আমরা এগিয়ে চলেছি। ধন্যবাদ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.